এর আগের ক্লাসে আমরা ইনস্টাগ্রাম মার্কেটিংয়ের অনেকগুলো অর্গানিক মেথড সম্পর্কে জেনেছি। এখন আমরা একটা পেইড মেথড সম্পর্কে জানবো। আমরা কথা বলবো ইনস্টাগ্রামে কিভাবে আমরা খুব সহজেই অ্যাড রান করতে পারি। ইনস্টাগ্রামে অ্যাড রান করার জন্য আমরা সাধারণত ইনস্টাগ্রাম থেকে সরাসরি অ্যাড রান করতে পারি, আবার এমন হতে পারে যে আমরা ফেসবুক থেকেও অ্যাড রান করতে পারি। এই পুরো প্রসেসটা ধাপে ধাপে শেখার জন্য চলুন আমরা আমাদের স্ক্রিনে চলে যাই।
আমরা যখন ফেসবুকে বা ইনস্টাগ্রামে অ্যাড ক্যাম্পেইন রান করি, আমরা সাধারণত ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকেই অ্যাডগুলো রান করতে পারি, রাইট? তো আপনি যখনই ইনস্টাগ্রামে আসেন, আপনি দেখবেন যে আপনার ইনস্টাগ্রামে মোবাইল থেকে যখনই কোনো পোস্ট থাকে তার পাশে এই বুস্ট পোস্টের একটা অপশন থাকে। তো আপনি খুব সহজেই এটা আসলে বুস্ট পোস্ট এখান থেকে বুস্ট করে ফেলতে পারবেন। এটা দেখছেনই আপনার ইনস্টাগ্রামের সাথে আপনার লগ ইন থাকতে পারবে। আবার আপনার যদি মোবাইল থাকে, সেই মোবাইল থেকে আপনি খুব সহজে কিন্তু ধাপে ধাপে আপনার লোকেশন দিয়ে বুস্ট করে ফেলতে পারবেন। বাট আপনি যদি এত সহজে আপনার মোবাইল থেকে বুস্ট করতে পারেন, তাহলে আপনাকে হায়ার করার প্রয়োজনীয়তাটা কি? আপনি হয়তো জিজ্ঞেস করতে পারেন আপনার ক্লায়েন্টকে, বা আপনি নিজে নিজেই হয়তো ভাবতে পারেন। কিন্তু দেখেন, এই জিনিসটা একটু কমপ্লিকেটেড। যেমন হচ্ছে আমরা যখন এখান থেকে বুস্ট পোস্ট করে থাকি, তো এই বুস্ট পোস্টটা না আসলে মানুষের কাছে অতটা পৌঁছালো ভালোভাবে আপনার একটা ভালো রেজাল্ট আনে না। এটা খুবই নর্মাল একটা কি বলে অ্যাড রান করার একটা ওয়ে। আপনি যখন ফেসবুক অ্যাডভার্ট বা কোনো কিছু এরকম ভালোভাবে শিখছেন, তখন হয়তো আপনি আরও বেটারভাবে জানতে পারবেন। বাট যখনই কখনো আপনি কোনো অ্যাড রান করছেন, সেটাকে আসলে ফেসবুক বা ইনস্টাগ্রামের বা মেটা অ্যাড যেটাকে বলে, সেটা আসলে অ্যাড ম্যানেজার দিয়ে রান করা উচিত। এখন দেখেন আপনি অ্যাড ম্যানেজারটা আপনার অ্যাকাউন্টে কোথা থেকে পাবেন। আপনি যদি ফেসবুকে যান, আমরা যদি ফেসবুকে আসি, ফেসবুকে আসার পর আপনার যদি অ্যাড ম্যানেজার না থাকে, তাহলে হচ্ছে আপনার এরকম হোম পেজের নিচে আপনি অ্যাড ম্যানেজার নামের একটা অপশন পাবেন। এখন আমরা যে অ্যাড ম্যানেজারটাতে যাব, সেই অ্যাড ম্যানেজারটা রেস্ট্রিক্টেড, তার মানে হচ্ছে এই অ্যাড ম্যানেজারে কিছু একটা ছোট প্রবলেম আছে। এখন দেখেন, যখন এটা একটা ছোট টিপস আপনাদের জন্য, যখনই দেখবেন আপনি এই ধরনের অ্যাড ম্যানেজার রিলেটেড প্রবলেম আছে, অনেকেই কি করে, এটা আপনি হয়তো পরবর্তীতে পড়তে পারবেন, বাট এই যে অ্যাড ম্যানেজারটা করে কি, তারা হচ্ছে কনফার্ম আইডেন্টিটিতে যেয়ে রিকোয়েস্ট রিভিউ করে দেয়। এটা কখনোই করবেন না, এটা একটা এক্সট্রা টিপস আপনাদের জন্য। তাহলে হয়তো যখন আপনার অ্যাড ম্যানেজারটা অফ করে দিবে ওরা, তখন কিন্তু একেবারেই অফ করে দিবে, আর কখনো এটা ফেরত পাবেন না। সো এটার অনেক মেথড আছে যেগুলো আসলে এটার মাধ্যমে আপনি করতে পারেন। ওরা অলরেডি 48 আওয়ারের মধ্যে আপনাকে জানায়। তো এটাতে আপনি আসলে আপনার আইডেন্টিটি কনফার্মেশন দিতে পারেন, রাইট? সো এটা আমরা আপাতত করব না।
আমরা আপনাদেরকে দেখাবো যে এখান থেকে আসলে কিভাবে আপনি অ্যাড রান করতে পারবেন। এখন দেখেন, যখনই আপনি এই ড্যাশবোর্ডটাতে আসেন, তো এখান থেকে আসলে আপনি দেখতে পারবেন যে আপনার অ্যাড অ্যাকাউন্টটার যে নাম্বারটা সেটা। বাট এই জায়গায় আপনি বিভিন্ন ধরনের টুলস দেখতে পারবেন, অ্যাকাউন্টের কোয়ালিটি দেখতে পারবেন, অর্থাৎ অ্যাকাউন্টটা কীরকমভাবে চলছে, অর্থাৎ অ্যাকাউন্টে কী প্রবলেম আছে সেটা আপনি অ্যাকাউন্ট কোয়ালিটিতে দেখতে পারবেন। যেমন অ্যাকাউন্ট ইস্যুসে সো কী কী ইস্যু আছে, যেমন এখানে ধরেন এখানে রিকোয়েস্ট রিভিউ দেওয়া আছে। এটা হচ্ছে কি, এই অ্যাকাউন্টটা আমরা টিউটোরিয়াল পারপাসে ব্যবহার করছিলাম। তো এটাতে কি হয়, যখন আপনি এক অ্যাড মানে অ্যাড রান না করে অনেক সময় থাকে যে আপনি পলিসি বারবার অ্যাডটাকে ডিলিট করেন, প্র্যাকটিস করেন, তখন এটা আসলে রেস্ট্রিক্টেড হয়ে যায়। তো এটা একটা ইস্যু থাকলে এখানে সেটাকে দেখায়। এটা ভালো হয়েছে যে এটা আপনি এই অ্যাকাউন্টটা দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। বিলিংয়ে গেলে আপনি হচ্ছে বিলিং মেথড অ্যাড করতে পারেন, অর্থাৎ আপনার যদি কোনো কার্ড থাকে সেই কার্ডগুলোকে অ্যাড করতে পারেন। নর্মালি কি হয়, যখন আপনি অ্যাড অ্যাকাউন্টের কাজ করবেন, এইটা তো আমাদের অ্যাড অ্যাকাউন্ট, আপনাকে সাধারণত ক্লায়েন্টরা তাদের অ্যাড অ্যাকাউন্ট থেকে অ্যাক্সেস দিয়ে দিবে এবং তারা দেখেন এখানে দেখবেন, এখান থেকে দেখবেন যে অ্যাড অ্যাকাউন্টে কি করা যায়, মানুষকে অ্যাড করা যায়। আপনার ক্লায়েন্টকে বললে এই যে অ্যাড অ্যাকাউন্ট সেটিংস বা এখান থেকে যে সে আপনাকে খুব সহজেই অ্যাড অ্যাকাউন্ট সেটিংস থেকে অ্যাড করে দিতে পারবে। এবং আপনার কাছে কিন্তু এই যে অ্যাড অ্যাকাউন্ট সেটিংসে দেখেন এখানে কিন্তু অ্যাড অ্যাকাউন্ট রোল আছে। তো এখানে অ্যাড পিপলে যেয়ে দেখেন এখান থেকে কিন্তু খুব সহজেই অ্যাড পিপল এ করে দেওয়া যাবে, তার মানে হচ্ছে আপনাকে অ্যাড করে দেওয়া যাবে এবং তারপরে আপনি খুব সহজেই সেটা অ্যাড রান করতে পারবেন তার অ্যাড ম্যানেজার থেকে, যেটা হচ্ছে প্রপার মেথড। এখন দেখেন যখনই আপনি অ্যাড রান করবেন, যেমন হচ্ছে আমাদের এখানে কিন্তু একটা ক্যাম্পেইন আছে, সাধারণত আপনি অ্যাড ম্যানেজারে গেলে আপনি দেখবেন যে এটা আমরা অফ করি, সেখানে ক্রিয়েট অপশনে ক্লিক করলে আপনি কি হয় এখান থেকে এই অপশনগুলো চলে আসে। কীরকম অপশন চলে আসে, আপনার কাছে অনেকগুলো ধরেন অপশন দেয়, আপনি কি কি অ্যাড রান করতে চান এই জিনিসগুলো এখানে দেখায়। সো ধরেন আমাদের এখানে একটা অ্যাড আছে, রাইট? সো এই অ্যাডটা কি হয়েছে, যেমন এটা একটা স্মার্ট ওয়াচ বেসড অ্যাড। এটা আপনাদেরকে দেখানোর পিছনে একটা ছোট কারণ আছে, সেটা হচ্ছে যে আপনি বুঝতে পারবেন যে অ্যাডটা ফেসবুক অ্যাডটা আর হচ্ছে ইনস্টাগ্রাম অ্যাডটার মধ্যে আসলে তেমন কোনো ডিফারেন্স নেই, সেমই। তো এটার ক্ষেত্রে কি হয়, জাস্ট আপনার হচ্ছে প্ল্যাটফর্মটাকে অ্যাড করে দিতে হয় আপনার পেজের সাথে, এটা মাস্ট কিন্তু। তো এতে করে কি হবে, আপনি যদি এখানে আসেন দেখেন এখান থেকে একদম নিচে চলে গেলে আপনি অনেক কিছু এখানে ডিটেলস দেখতে পাবেন। তো ক্যাম্পেইন নেমে আমরা সাধারণত এইভাবে লেখার পিছনে একটা কারণ আছে, এতে করে আমি বুঝতে পারি খুব সহজেই যে অ্যাড অ্যাকাউন্টটা কিসের এবং কতটুকু আসলে অডিয়েন্স এখানে কাজ করছে এবং অডিয়েন্স যে সাইজটা সেটা কি। যেমন হচ্ছে স্মার্ট ওয়াচ কোথায় রান হচ্ছে ইউকেতে, এঙ্গেজমেন্ট কতটুকু হচ্ছে এঙ্গেজমেন্ট, তারপরে হচ্ছে মেল অ্যান্ড ফিমেল দুজনকে টার্গেট করে 18 থেকে 54 বছরের ছেলে মেয়েকে টার্গেট করে এই অ্যাডটা রান হয়েছে। সো অ্যাডটা রান হওয়ার পরে ডেইলি বাজেট $5 ছিল।
$5 পরে আপনি এই জায়গাটায় গেলে একটু ডিটেলস আরও দেখতে পাবেন যে অ্যাডের ডিটেলসটা কীরকম হয়। যখনই আপনি একটা অ্যাড রান করেন, অ্যাডটাকে দেখেন একদম এখানে অনেক ডিটেলস কিন্তু থাকে। আপনি যখন অ্যাড রান করবেন আপনি এই ডিটেলসগুলো কিন্তু খুব সহজেই দেখতে পাবেন। অ্যাডটা কখন শুরু হবে বা খুব কমন কিছু টাস্ক, এটা আপনি এখান থেকে খুব সহজেই দেখতে পাবেন। এরপরে আপনি নিচে গেলে দেখতে পাবেন লোকেশনের যে জায়গাটা আছে সেই লোকেশনের জায়গায় আপনি এখান থেকে ক্লিক করলে এখানে দেখেন লোকেশনটা কিন্তু এখানে দেখেন ইউনাইটেড স্টেটস দেওয়া, কিন্তু এখানে কিন্তু ইউকে হবে। সো এটা এই জায়গার ইনফরমেশনটা ভুল আছে, তার মানে হচ্ছে এইখান থেকে আপনি ক্যান্সেল করে ধরেন এই জায়গায় আপনি লোকেশনগুলো অ্যাড করতে পারবেন। যেমন আপনি যদি ইউকে দিতে চান তাহলে ইউকে লিখে সার্চ করেন, দেখবেন যে এখানে কিন্তু ইউকে চলে আসছে। যেমন ইউনাইটেড, আপনি একটু পুরোটাই লেখেন ইউনাইটেড কিংডম, ঠিক আছে? সো অ্যাডের ক্ষেত্রে কি হয় জানেন, যে অ্যাডের ক্ষেত্রে যদি আপনি ইউনাইটেড কিংডমে টার্গেট করেন তাহলে দেখবেন কি এখানে অসংখ্য মানুষকে টার্গেট করা হয়েছে এবং এখানে অনেকগুলো অপশন আছে যে people living in or recently in this location এরকম থাকে। বাট যারা এই লোকেশনে আগে থেকে ট্রাভেল করছে, রিসেন্টলি ছিল, এদেরকে আপনি টার্গেট করে তো কোনো লাভ নেই। তো এর জন্য আপনি পিপল লিভিং ইন this লোকেশনে টার্গেট করে মানুষ। নিচে যে ধরেন আপনি একটা স্মার্ট ওয়াচের জন্য টার্গেট করছেন, তো আপনি এইজ, তারপরে ম্যান, এই যে দেখেন জেন্ডার ম্যান, এই জিনিসগুলো এখান থেকে কিন্তু এখান থেকে সেট করা যায়। এরপরে হচ্ছে ইন্টারেস্টে যে আপনি স্মার্ট ওয়াচ দিতে পারেন, তারপর এঙ্গেজ শপার দেয় এখানে, এখানে আপনি সার্চ করলে যেমন ধরেন আমি আপনাদেরকে এই সবগুলো ডিলিট করে দেখাই, এখান থেকে নর্মালি আপনার কাছে এটা এরকম দেখাবে, রাইট? তো আপনি স্মার্ট ওয়াচ দিবেন, স্মার্ট ওয়াচ দেওয়ার পরে এখানে ধরেন স্মার্ট ওয়াচ রিলেটেড চলে আসবে, বা আপনি শুধুমাত্র ওয়াচ দিলেন, ওয়াচ দেওয়ার পরে দেখেন এখানে যদি আমি ওয়াচ দিই তাহলে দেখেন এই যে অডিয়েন্স সাইজটা এটা কিন্তু পাশে অনেক বড়। সো এই বড় অডিয়েন্সটাকে ন্যারো করতে বলা হয়। ন্যারো করলে কি হয়, আরও একটু বেটার মানুষের কাছে যায় যারা পসিবলি কিনে। সো ন্যারো করলে কি হয়, এঙ্গেজ শপার মানে হচ্ছে আপনি দেখবেন কি যখনই আমরা কোনো কিছুতে ক্লিক করি, এঙ্গেজ শপার ব্যাপারটা হচ্ছে এরকম যে যারা হচ্ছে আপনার কাছে অ্যাড চলছে, অ্যাড চলার পরে আপনি কোনো শপ নাও বা এই বাটন যেগুলো আছে আপনি এখানে ক্লিক করলেই দেখতে পাবেন, এই বাটনগুলোতে যারা ক্লিক করে তাদেরকে আসলে ফেসবুক সব ডেটা রাখে তো, সো এই ডেটাতে আসলে তাদেরকে দিয়ে ন্যারো করে, অর্থাৎ যারা স্মার্ট ওয়াচে ইন্টারেস্টেড আছে এবং কোনো না কোনো এক সময় ওই শপ নাও বাটনগুলোতে ক্লিক করেছে। দেন আপনি এখানে এসে প্লেসমেন্ট জায়গাটা, এখানেই হচ্ছে আপনার মেইন জায়গাটা। এখানে দেখেন ফেসবুক এবং ইনস্টাগ্রাম। আজকে আমাদের এই লেকচারটার মধ্যে আপনাদেরকে মেইন টপিকটা ছিলই তো ইনস্টাগ্রামে কিভাবে আমরা অ্যাড রান করতে পারি। আপনি ফেসবুক অ্যাডটা শিখে নেবেন, তাহলে আপনি ইনস্টাগ্রাম অ্যাডটাও পেরে যাবেন। তো ইনস্টাগ্রাম অ্যাডটাতে দেখবেন এখানে আপনি ইনস্টাগ্রামে এসে এখানে ক্লিক করলে দেখবেন এখানে দেখেন ইনস্টাগ্রাম ক্লিক হয়ে গেল। আপনি যেখানে যেখানে ক্লিক করতে চান, যেটা যেটা অ্যাড রান করতে চান সেটাতে চলে আসে।
সো আপনি ধরেন ফেসবুকে অ্যাড রান করবেন না, শুধুমাত্র ইনস্টাগ্রামে অ্যাড রান করবেন, ঠিক আছে? শুধুমাত্র ইনস্টাগ্রামে সিলেক্টেড আছে। আপনি এখান থেকে সিলেক্ট করতে পারবেন যে ইনস্টাগ্রামে কোথায় দেখাবে, ফিডে দেখাবে, এক্সপ্লোরে দেখাবে, নাকি হচ্ছে স্টোরিতে দেখাবে, নাকি কোথায় দেখাবে। আপনি যেটা যেটা আপনার প্রয়োজনীয় হবে সেটাতে আপনি দেখাতে পারবেন। দেখানোর পরে এতটুকু হয়ে যাওয়ার পরে আপনি একদম শেষের পার্টটাতে, একদম লাস্টের পার্টে, সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট, যেটা ধরেন এখন যেমন এখানে ফেসবুক পেজটা দেখাচ্ছে, আপনার কিন্তু ইনস্টাগ্রাম পেজটা এখানে থাকতে হবে, না হলে কিন্তু আপনার এই যে ফেসবুক পেজের আন্ডারেই কিন্তু ইনস্টাগ্রামটা থাকে, অর্থাৎ আপনার ফেসবুক পেজে কিন্তু ইনস্টাগ্রামটা অ্যাড থাকতে হবে, যেটা কিন্তু আপনারা জানেন হয়তো ততক্ষণে যে কীভাবে অ্যাড করতে হয়। দেন আপনি যদি ক্রিয়েট অ্যাডে দেন, অনেকেই আমাকে এই প্রশ্নটা করে, রিসেন্টলি আমি দেখলাম আমার স্টুডেন্টরা আমাকে করে, আপু আমার পোস্টটা দেখা যাচ্ছে না, মানে অ্যাড রান করেছি কিন্তু আমার এইখানে ধরেন আমাদের নিউজ ফিডে দেখা যাচ্ছে না, এই যে নিউজ ফিডে দেখা যাচ্ছে না। কারণ হচ্ছে আপনি যদি ক্রিয়েট অ্যাড করেন তাহলে হচ্ছে সেটা সামনে দেখা যায় না। আপনি যদি এই যে আপনার এই পোস্টটা ধরেন এখানে আমি চাই যে এই পোস্টটা বুস্ট হবে বা এই পোস্টটা কি হবে এঙ্গেজ মানুষের কাছে চলে যাবে, তো তখন আমাকে কি করতে হবে, এখানে এসে ধরেন এই অ্যাড ম্যানেজারে এসে আমার এক্সিস্টিং পোস্টে যেয়ে সিলেক্ট করতে হবে কোন পোস্টটা। তো আপনি দেখবেন প্রত্যেকটা পোস্টের একটা পার্টিকুলার নাম্বার থাকে। তো আপনি এখান থেকে দেখেন চেইন পোস্টে যে আপনি ইনস্টাগ্রামে এসে আপনার যেই পোস্টটা আসলে বুস্ট করতে হচ্ছে সেই পোস্টটাকে সিলেক্ট করবেন, দেন কন্টিনিউ দিবেন, তারপরে দেখেন এটা কিন্তু চলে আসবে। এখন দেখেন এই ইনস্টাগ্রামের সাইজটা কিন্তু শুধুমাত্র স্টোরি সাইজ, তার মানে কিন্তু এটা কিন্তু ফিডে দেখাবে না, আপনাকে কিন্তু দেখাচ্ছেই। দেখেন ফিডের ক্ষেত্রে দেখালো অর্ধেকে দেখাবে এবং এটা অনেক সময় প্রবলেম হতে পারে। সো এইভাবে আসলে আপনাকে ডিটারমাইন করতে হবে। যখন আপনি স্টোরিটা দিবেন তখন আসলে প্রিভিয়াসলি যে আপনি যেখানে সিলেক্ট করছিলেন, দেখছিলেন হয়তো কিছুক্ষণ আগে যে যেখানে আমি প্লেসমেন্টটা সিলেক্ট করছি সেখানে আমার পোস্টের সাইজ অনুসারে, যেমন ফিডে হলে সেটা 1080, 1080 হলে ভালো হয়, তো আমার জন্য এইটা স্টোরিতেই যাবে, ঠিক আছে। সো স্টোরিতে যাওয়ার জন্য আমি স্টোরিটাই সিলেক্ট করে রাখলাম। এখন দেখেন এটা স্টোরি বা রিলেই যাচ্ছে, এই দুইটা খুব পারফেক্টলি কিন্তু দেখাচ্ছে। দেখেন এখানে কিন্তু পারফেক্টলি দেখাচ্ছে না। নাও এই অ্যাডটা যখন রান হবে স্পন্সার দেখাবে। আপনি চাইলে এখানে বাটন অ্যাড করে দিতে পারেন, বাটনে কি সেন্ড মেসেজ হতে পারে, শপ নাও হতে পারে, আপনার প্রোডাক্ট অনুসারে লার্ন মোর হতে পারে। যখন আপনি এটা দিবেন এটা কিন্তু আপনার এখান থেকে দেখেন এই যে এখানে ইউআরএলটা দিয়ে দিবেন এটার মাধ্যমে, তারপরে আপনার কি হয়ে যাবে পাবলিশ দিয়ে দিবেন, কিছুক্ষণ পরে আপনার অ্যাডটা রান হয়ে যাবে। খুবই সহজ একটা টাস্ক। এটা আমরা সাধারণত অনেক কমপ্লিকেটেড করে ফেলি যে আচ্ছা এখান থেকে কিভাবে আমরা অ্যাড রান করব। আপনি একটু ঘাটাঘাটি করলে নিজে নিজেই পারবেন। দেখেন সব কিছু সবসময় হাতে ধরে শেখাতে হয় না। আপনি এত বড় ফ্রিল্যান্সিং কোর্স করছেন, আপনাকে কি করতে হবে? এতটুকু তো টেক স্যাভি হতেই হবে, তাই না? আপনি যখন এতটুকু টেক স্যাভি হবেন, আমি যতটুকু দেখিয়ে দিলাম, আপনি নিজে নিজে রিসার্চ করার ট্রাই করবেন। বাট কোনোভাবেই এই যে অ্যাড ম্যানেজার কি করবেন না, বেশি প্র্যাকটিস করতে যাবেন না। হয়তো আপনি একটা সেপারেট প্র্যাকটিস করার জন্য একটা ফেসবুক অ্যাকাউন্ট রাখতে পারেন। অন্যান্য আপনার ফ্যামিলির যারা সাধারণত ফেসবুকে অ্যাড রান করবেন, আপনার মার প্রোফাইল হতে পারে, আপনার বাবার প্রোফাইল হতে পারে, সেখান থেকে আপনি অ্যাড ম্যানেজার ক্রিয়েট করে আপনি এই প্রসেসিংগুলো শিখে নিতে পারেন, রাইট? সো কিপ প্র্যাকটিসিং। আপনাদের সাথে হয়তো আমাদের দেখা হবে পরবর্তী লেকচারে।
এতক্ষণ আমরা শিখলাম যে কিভাবে আপনি ইনস্টাগ্রামে অ্যাড রান করতে পারেন। এখন যখন আপনি অ্যাড রানিং এর বেলায় প্র্যাকটিস করতে যাবেন, সেক্ষেত্রে আপনি আলাদা একটা অ্যাড অ্যাকাউন্ট ব্যবহার করবেন, কারণ যখনই আপনি প্র্যাকটিস করবেন তাতে করে কিন্তু আপনার এই যে অ্যাড অ্যাকাউন্টটা সেটা কিন্তু ডিঅ্যাক্টিভ বা ডিসেবল হয়ে যেতে পারে। এর জন্য এই কশনটা আপনারা মেনটেন করবেন। আপনারা এইসব ব্যাপারে প্র্যাকটিস করতে থাকুন। আপনাদের সাথে দেখা হচ্ছে পরের ক্লাসে।